2025, 3 দিন ব্যাপী ত্রিপুরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে যে স্টেট চ্যাম্পিয়নশিপ, তা 54তম রাজ্যভিত্তিক আসর 2025, 2024, 24-25, দুঃখিত। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে কাল বিকেল 5টায় দশরথ দেব স্টেডিয়ামে, নতুন নামকরণ হয়েছে দেবভক্তি জমাতিয়া অ্যাথলেটিক ট্র্যাক, উক্ত মাঠে আমরা রাজ্যভিত্তিক আসর করব 3 দিন ব্যাপী, 6th, 7th and 8 July 2025। সে উপলক্ষে রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, অর্থাৎ আটটা ডিস্ট্রিক্ট থেকে খেলোয়াড় বন্ধুরা আসবেন। তৎসঙ্গে ত্রিপুরা পুলিশ, ত্রিপুরা স্পোর্টস স্কুল এবং সাইসেক, অর্থাৎ 10খানা, সঙ্গে আরো একখানা সাইসেক, 11খানা ডিস্ট্রিক্ট এবং ইউনিটকে নিয়ে আমরা রাজ্যভিত্তিক আসর করতে যাচ্ছি। কিছুদিন বিভিন্ন সমস্যার দরুন আমরা স্বীকার করে নিচ্ছি, রাজ্যভিত্তিক অ্যাথলেটিক্স আসর বন্ধ ছিল। তাই এবার নতুন উৎসাহ এবং উদ্দীপনার সহযোগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন। তৎসঙ্গে ক্লোজিং সেরেমনিতেও আমরা বিভিন্ন ডিগনিটারিজদেরকে আমরা রেখেছি। রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী ক্লোজিং সেরেমনিতে থাকবেন, অর্থাৎ প্রাইজ গিভিং সেরেমনিতে থাকবেন এবং ইনোগ্রেশন সেরেমনিতে inaugurator and chief guest রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়, তৎসঙ্গে রয়েছেন আমাদের guest of honour Shri Ramprasad Pal, Honourable Deputy Speaker, Tripura Legislative Assembly, রয়েছেন শ্রী দীপক মজুমদার, Honourable Mayor and Honourable MLA, রয়েছেন স্পেশাল গেস্ট শ্রীমতী মীনা রানী সরকার, Honourable MLA, Tripura Legislative Assembly, preside over the program, যিনি সভাপতিত্ব করবেন উক্ত আসরের, রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত সুশান্ত চৌধুরী মহোদয়, উনি আমাদের ত্রিপুরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের সভাপতিও বটে। তাই আমরা কালকের এই আসরকে সর্বাঙ্গীন এবং সফল করতে রাজ্যের যে নতুন দুটো অ্যাথলেটিক ট্র্যাক আমাদেরকে উপহার দিয়েছেন রাজ্য সরকার, অর্থাৎ যুব বিষয়ক ক্রীড়া দপ্তর, সেই অ্যাথলেটিক ট্র্যাক একটা পানিসাগর, একটা রয়েছে আপনার দশরথ দেব স্টেডিয়ামে, যেটা দেবভক্তি জমাতিয়া স্টেডিয়াম। উক্ত স্টেডিয়ামে আমরা এই প্রথম এই স্টেডিয়ামে অ্যাথলেটিক্সের রাজ্যভিত্তিক আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনাদের মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসীকে, অর্থাৎ ক্রীড়ামোদী যারা বন্ধুরা রয়েছেন, সকলের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা আসবেন আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এবং ক্লোজিং অনুষ্ঠান, prize giving ceremony এবং ওপেনিং সেরেমনি, দুটোতে আপনারা ভাগ নেবেন। তৎসঙ্গে আমরা এটুকু বলতে পারি, আমাদের যে ইভেন্ট, ন্যূনতম 120টা ইভেন্ট আমরা এবারে করতে যাচ্ছি। সেই ইভেন্ট পরিচালনার জন্য কিছুদিন আগে আমরা স্টেট যে রিফ্রেশার কোর্স হয়েছিল, technical cum refresher, sorry, technical official course হয়েছিল, ওখানটায় 67 থেকে 70 জন আমাদের অফিসিয়েটিং করে ওনারা পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়েছেন। এই উক্ত মিটে আমরা ওদেরকে কাজে লাগাবো। তো এবং এই 120খানা ইভেন্টকে সর্বাঙ্গীন এবং সফল করতে যে ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন, ইতিমধ্যে আমরা সেই ইনফ্রাস্ট্রাকচার পেয়ে গেছি। যুব বিষয়ক ক্রীড়া দপ্তর অর্থাৎ রাজ্যের মাননীয় মন্ত্রী বিভিন্ন ইভেন্টের যে ইকুইপমেন্টস, পিট থেকে শুরু করে রানিং ইভেন্টের যত জিনিসপত্র রয়েছেন, আমরা দপ্তরের মাধ্যমে সেই জিনিসগুলো পেয়েছি এবং অত্যাধুনিক ট্র্যাক আমাদের সামনে উপহার হিসেবে রাজ্য সরকার দিয়েছেন। ওগুলাকে আমরা কাজে লাগিয়ে কাল থেকে সকাল থেকে আমাদের মিট শুরু হবে, বিকেলবেলা 5টা নাগাদ আমাদের ইনোগ্রেশন সেরেমনি থাকবে। এবং আমাদের games and sports ওনারা ফার্স্ট ট্রেনে এসে রিপোর্ট করবেন। শহীদ ভগৎ সিং যুব আবাসে আমরা অ্যাকোমোডেশনের ব্যবস্থা করেছি। ওখানটায় বাস দিয়ে ট্রাভেল করবেন আমাদের এই খেলোয়াড় বন্ধুরা। 400 সামথিং প্রতিযোগী এবং প্রতিযোগিনী ওনারা আসবেন। কেননা ইতিমধ্যে আমাদের কাছে যে অ্যাথলেটরা রয়েছেন, যার এন্ট্রি আমরা পেয়েছি, সেই এন্ট্রি অনুসারে আমরা এই কথাগুলি বলছি। এবারে আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের অ্যাসোসিয়েশনের যিনি ট্রেজারার, উনি টেকনিক্যাল ব্যাপারটা দেখছেন, উনি আরো বিস্তারিত সহযোগে 2-1 মিনিটের মধ্যে আপনাদেরকে একটা ব্রিফ দিয়ে দেবেন টেকনিক্যাল বিষয়গুলো সম্পর্কে। আপনি কিছু বলবেন?
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়।
সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill। আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875।